নমস্কার বন্ধুরা, এই শীতের সময়ে আরও একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের শেয়ার করব ভাপা পুলি পিঠের রেসিপি। খুব সহজে লোভনীয় স্বাদের তৈরি হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে কিছুটা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। আর দিতে না দিতেই দুধে কিন্তু বেশ জালও উঠে গেছে। এবার এই দুধে অ্যাড করব আতপ চালের কুচি। যে আতপ চালটা আমরা মিহি পেস্ট করে নেওয়ার পর, চালনি দিয়ে চেলে নেওয়ার পর যে কুচিগুলো পড়ে থাকে সেই আতপ চালের কুচি নিয়ে নিয়েছি এখানে তিন চামচ মতো। সেই আতপ চালের কুচিটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভিতরে কোনো দলাভাব না থাকে, খুন্তি দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছু সময় জাল করে এই আতপ চালের কুচিটাকে সিদ্ধ করে নেব। তো এইভাবে নেড়েচেড়ে মাঝে মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর দু থেকে তিন মিনিট জাল করার পরই দেখতে পারবে দুধটা বেশ ঘন হয়ে আসবে আর কুচিগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি দু মিনিট পর। এই অবস্থায় দেখো দুধের মধ্যে কুচিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও বেশ ঘন হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দেব এক বাটি কোরানো নারকেল। এখানে আমি নারকেল আতপ চালের কুচি দিয়ে পুরটা তৈরি করছি। তোমরা চাইলে পুরো নারকেল দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো গুড়। এখানে খেজুরের গুড় অ্যাড করছি, তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। তবে এই শীতের সময় নলেন গুড়ের বা খেজুরের গুড়ের যদি পিঠে পুলি তৈরি করা হয় খেতে খুবই ভালো লাগে। গুড়টা যেহেতু বেশ নরম, তাই খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নিতে না নিতেই কিন্তু বেশ গলে গেল। এইভাবে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব আরও কিছুটা চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই হিসাবেই মিষ্টিটা অ্যাড করতে হবে। যেহেতু এখানে গুড়ের পরিমাণ খুব বেশি দিইনি, তাই সঙ্গে কিছুটা চিনিও অ্যাড করে দিলাম। নেড়েচেড়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। এবার অ্যাড করব এক চিমটি লবণ আর তারই সঙ্গে দুটো এলাচ। এলাচ দুটো অবশ্যই ফাটিয়ে দিতে হবে। আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। যে কোনো মিষ্টি কিছুতে আমি সামান্য লবণ অ্যাড করি, এতে স্বাদটা খুব ভালো আসে। নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আঁচটাকে মিডিয়ামে রেখে মাঝে মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে নিচে লেগে না যায়। তো আরও এক চামচ মতো চিনি অ্যাড করেছি, দেখলাম একটু মিষ্টি কম আছে, তাই এক চামচ চিনি আবার অ্যাড করে দিয়েছি। এইভাবে তিন থেকে চার মিনিট জাল করে নেওয়ার পর বেশ শুকনো হয়ে আসছে।
আরও দু মিনিট জাল করে নিয়েছি, একদমই পুরটা তৈরি হয়ে গেল, নামিয়ে নিয়েছি। এবার সেই কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এই বাটির মাপ করে এক বাটির জল আর তার সঙ্গে সামান্য লবণ। খুন্তি দিয়ে জলের সঙ্গে লবণটা মিশিয়ে নিলাম। জলটা জাল ওঠার জন্য ওয়েট করব। কিছু সময় পর জলে কিন্তু বেশ জাল উঠে গেছে। এবার এখানে অ্যাড করে দেব যে বাটির মাপ করে আমি জলটা নিয়েছি সেই বাটির এক বাটি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা বাজারের কেনা চালের গুঁড়ি, অল্প অল্প চালের গুঁড়ি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প দিয়ে মিশিয়ে নিলাম আর পুরো এক বাটি চালের গুঁড়ি কিন্তু আমি দিয়ে দিলাম। তো পুরো এক বাটি চালের গুঁড়ি দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতে পারবে বেশ শুকনো ভাব হয়ে আসবে আর ডো আকার তৈরি হয়ে আসবে। তো এইভাবে নেড়েচেড়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঠিক এই রকম অবস্থায় তৈরি হয়েছে, কিন্তু একদমই পারফেক্ট আছে। এটা যখন হাত দিয়ে মাখা হবে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নেব। চালের গুঁড়িটা বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, আর বেশি নেড়েচেড়ে নেওয়ার প্রয়োজন নেই। তো খুব কম সময়ের কিন্তু এই চালের গুঁড়ির ডোটা তৈরি হয়ে যায়। হালকা গরম অবস্থায় মেখে নিতে হবে। এই টাইমে যদি একটু বেশি গরম মনে হয় কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করে উষ্ণ গরম অবস্থায় এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর দেখতেই পারছো হাত দিয়ে যখন মেখে নিচ্ছি একটা ডো আকার তৈরি হয়ে গেল। পারফেক্ট সফট একটা ডো তৈরি হবে যদি চালের গুঁড়ো আর জলের পরিমাণটা সেম থাকে। তো এইভাবে তিন চার মিনিট ধরে ভালো করে চালের গুঁড়ির ডোটা আমি মেখে নিয়েছি আর এইরকম সফট একটা ডো তৈরি হয়েছে। তো এইভাবে ভালো করে মেখে নেওয়ার পর অন্যদিকে একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি। ভালো করে ভিজিয়ে নেওয়ার পর এই চালের গুঁড়ির ডোটাকে ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেব, তা না হলে কিন্তু উপরটা শুকনো হয়ে যাবে। এইভাবে ঢেকে রেখে নেওয়ার পর অন্যদিকে যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটাও নিয়ে এসেছি। তো চলো এবার পিঠেটা তৈরি করার জন্য চলে এলাম। কিছুটা চালের গুঁড়ির ডো থেকে নিয়ে নিচ্ছি। এইভাবে ছোট একটা ডো আকার তৈরি করে হাতে নিয়ে নিলাম আর দু হাত দিয়ে প্রথম গোল করে নেব। ভালো করে গোল করে নিয়ে দু আঙুলে একটু চালের গুঁড়ি হাতে নিয়ে নিচ্ছি। শুকনো চালের গুঁড়ি হাতে ভরিয়ে নিলাম যাতে পিঠেটা তৈরি করতে খুব ভালো হয়। এবার দুটো আঙুলের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ তৈরি করছি।
একটা আঙুলে চাপ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা বাটি তৈরি করে নেওয়া যায় খুব সহজে। আশা করি দেখে বুঝতে পারছো। একটা আঙুলের উপর প্রেশার দিয়ে কিন্তু এই বাটিটা তৈরি করা হয়। দেখো সুন্দর একটা বাটি তৈরি হয়ে গেল। এইভাবে দুটো আঙুলকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সুন্দর একটা বাটি তৈরি হয়ে যায়। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পুর। যতটা পুর দেওয়া যায় সেটুকুই দিতে হবে, বেশি দিয়ে দিলে কিন্তু পিঠেটা তৈরি করতে খুবই অসুবিধা হবে। তাই যতটুকু মোটামুটি দেওয়া যায় হাফ চামচ মতো পুর দিয়ে এবার প্রথম আটকে নেব। পিঠেটাকে সুন্দরভাবে প্রথম আটকে নিতে হবে যাতে ভিতরের পুর কোনোভাবে বেরিয়ে না যায়। এবার একটা ডিজাইনের জন্য দেখো একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি। আর এক সাইড থেকে এইভাবে আঙুল দিয়ে প্রথম চাপ দিয়ে নিচু করে দিলাম। ঠিক একইভাবে এইরকমভাবে পুরো পিঠেটাই একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নিলাম। তো একটা পিঠে সুন্দর তৈরি হয়ে গেল। সুন্দর একটা শেপ তৈরি করার জন্য এইভাবে দু সাইডটা একটু কাত করে দিলাম। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। তো এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। একটা পিঠে হয়ে গেল। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নিলাম। তো আরও একটা তৈরি হয়ে গেছে। এইভাবে এক এক করে সব পিঠেগুলো তৈরি করে নেওয়ার পর এই পিঠেগুলোকে সিদ্ধ করার জন্য একটা হাঁড়িতে কিছুটা জল বসিয়ে উপরে এরকম একটা ছিদ্রযুক্ত ঝুড়ি বসিয়ে দিলাম। আর এক এক করে সব পিঠেগুলো আমি সাজিয়ে দিলাম। যে কোনো ছিদ্রযুক্ত থালা, গামলা সব কিছুতেই কিন্তু সিদ্ধ করে নেওয়া যাবে। তো এইভাবে একটা পাত্রের উপর পিঠেগুলোকে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। আর পাঁচ মিনিট মতো জাল করে পিঠেটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ঢাকনি তুলে নিলাম। পাঁচ মিনিট পর পিঠেগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। রেসিপি আমাদের একদম তৈরি। অসাধারণ খেতে হয়েছিল। এইভাবে পিঠেটা তৈরি করলে একটা পিঠেও ফেটে যাবে না আর ভীষণই সফট হবে, খেতে অসাধারণ হয়। অল্প উপকরণেই তৈরি করেছি, যে কেউই কিন্তু এই সহজ রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, রেসিপিটি আজ এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো।